আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সর্বপ্রথম জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
মোহাম্মদ সানোয়ার হোসেন।
জি।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি, আমি বাংলাদেশের।
কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমার মনে হচ্ছে এবারে bnp সরকার বিপুল ভোটে হতে পারে।
আপনার মনে হচ্ছে এইবার bnp সরকার বিপুল ভোটে হতে পারে।
হতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে সাহসিকতার সহিত আপনি একটা কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনার সাহসিকতার পরিচয় আপনি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।